Chittagong এর ৩২টি স্কুল এবং দেশের বিভিন্ন জেলার ১৬টি কলেজের শতাধিক বিতার্কিক নিয়ে শুরু হয়ে গেছে রবি দৃষ্টি বিতর্ক প্রতিযোগিতা। যুক্তি ও মতের বিনিময়ে নতুন দিনের স্বপ্ন দেখা এই তরুণ বিতার্কিকরাই গড়ে তুলবে আগামী দিনের নেতৃত্ব, আলোকিত বাংলাদেশ। যুক্তিবোধ ও মুক্তচিন্তার চর্চায় নতুন প্রজন্মকে উদ্বুদ্ধ করতে Chattogram থিয়েটার ইনস্টিটিউটে উদ্বোধন হয়েছে ৩০তম আসর।
বিতর্ক ব্যাপারটা আসলে কখনোই সময়ের টাইম ফ্রেম, মানে টাইম ফ্রেম যেটা, সেটাতে কখনো বাধা যায় না। এটা আগেও ছিল, এখনও আছে, পরেও থাকবে। আমার কাছে সবসময় মনে হয় যে বিতর্ক ব্যাপারটা মানুষকে এমনভাবে বিকশিত করে যে আপনার কথা বলার ধরন, বাচনভঙ্গি, মুক্ত চিন্তা, চিন্তার বিকাশ করা, অথবা একটা মানুষকে, সামনের মানুষটা যখন কথা বলছে সে কি বলছে বা সেটাকে কিভাবে কথা বলছে সেটাকে বিশ্লেষণ করা, এই জিনিসগুলো আমার কাছে মনে হয় বিতর্কটা শেখায় আমাদেরকে। তো সেটা যেই পর্যায়ে হোক, সেটা ছোট মানুষ হোক, হাই স্কুল হোক, কলেজ হোক বা ইউনিভার্সিটিতে হোক, সব জায়গায় মানুষকে ওই সময়ের সাথে মানুষকে কিভাবে চিন্তাটা করতে হবে সেটা শেখাচ্ছে। তো এটা সবসময় সবার জন্যই খুবই উপযোগী বলে আমার কাছে মনে হয়।
বিতর্কটা আমাদের কাছে একটা চর্চার বিষয়, বিতর্কটা আমাদের কাছে একটি শিল্প, বিতর্ক আমাদের কাছে একটি নান্দনিক একটি নতুন একটি পৃথিবী তৈরি করার একটি চর্চার অন্যতম মাধ্যম। সেই জন্য আমরা বিশ্বাস করি আজকে যারা ক্ষুদে বিতার্কিক তারাই হবে আগামী দিনের এই বাংলাদেশের কর্ণধার।
বিতর্কের ক্ষেত্রে যদি আমি বলি, বিতর্ক অলওয়েজ হচ্ছে বেটার বেনিফিটস আনে আপনার জন্য, কজ আপনি কারেন্ট স্ট্যাটাস কোতে যা হচ্ছে আপনি ওইটা সম্পর্কে ধারণা রাখতেছেন, আপনি প্রত্যেকটা জিনিস নিয়ে ডিসকাস করতেছেন, আপনি আপনার জ্ঞানটা বাড়াইতে পারতেছেন, প্লাস হচ্ছে আপনি লাইফের মধ্যে কোনো একটা কিছু হলে ওই জিনিসটার কম্পারিজন দিতে পারতেছেন, অ্যান্ড আপনি কেন ঠিক, আপনি একটা মানুষকে আপনার ওপিনিয়ন বুঝাইতে পারতেছেন, আপনি আপনার ওপিনিয়নটা বলতে পারতেছেন। অ্যাকচুয়ালি বিতর্ক আপনাকে কনভিন্স করতে শেখায়, and it's great.
রবি দৃষ্টি বিতর্ক প্রতিযোগিতার উদ্বোধন করেন Chattogram সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। জাতীয় সঙ্গীত ও Chittagong এর ইতিহাস ও ঐতিহ্য নিয়ে ডকুমেন্টারি প্রদর্শনী ও নৃত্য পরিবেশনায় অনুষ্ঠান শুরু হয়। উদ্বোধন স্মারক পাঠ করেন অনুষ্ঠান প্রধান অতিথি Chattogram সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন।
আমাদের এই দুই চোখের চাইতে যদি আমাদের ব্রেইনটা শার্প থাকে, তাহলে আমরা একটা যুক্তিবাদী সমাজ প্রতিষ্ঠা করতে পারবো। এটাই হচ্ছে আজকে এই দৃষ্টির মূল প্রতিপাদ্য বিষয়। আজকে দৃষ্টির যে দুইজন তরুণ, আজকে আমি তাদেরকে তরুণ বলবো, তারা আজকে যুদ্ধ করে যাচ্ছে, মাসুদ বকুল এবং সাইফ। আসুন করতালির মধ্যে দিয়ে তাদেরকে আমরা অভিনন্দন।
আমরা যদি আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে চাই তাহলে একটা কালেকটিভ অ্যাপ্রোচ দরকার, এবং আমাদের দেশের ভবিষ্যতই হচ্ছে আজকে যারা বসে আছেন সামনে, আমাদের বাচ্চারা। ডিবেট একটা ভালো নেতৃত্ব তৈরি করার জায়গা, যেটা নিয়ে দৃষ্টি কাজ করছে, এবং দৃষ্টি যে প্ল্যাটফর্ম হিসেবে তাদেরকে যে সুযোগ সুবিধা দিচ্ছে, এই প্ল্যাটফর্মে এসে তারা যেখানে নিজেদেরকে মেলে ধরতে পারছে। এবং বিতর্ক শুধু কিন্তু জয়ী হওয়ার জন্য না, বিতর্ক হচ্ছে আরও জ্ঞান আহরণ করা, আরও জানা, আরও শেখার জন্য।
আমরা সবসময় ছোট থেকে শুরু করি। এই সংগঠন 33 বছরের কথা বলেছে, সুনীলও 33 বছরের কথা বলেছিলেন যে কেউ কথা রাখে না, কিন্তু এই সংগঠন 33 বছর ধরে কথা রাখছে। 33 বছর ধরে তারা ধারাবাহিকভাবে Chattogram শহরে বিতর্ক, বক্তৃতা, আবৃত্তি, মেধা অন্বেষণ, এরকম নানান সৃজনশীল কাজে নিজেদেরকে যুক্ত রেখেছে। যখন আমরা একটি বৃক্ষ অরণ্য তৈরি করার চেষ্টা করি, তখন আমাদেরকে বীজ বপন করতে হয়, চারার যত্ন নিতে হয়। ছোট ছোট বৃক্ষের যত্ন নিলে একসময় সত্যি সত্যিই মানুষের অরণ্য তৈরি হয়। দৃষ্টি এই কাজটি বহু বছর ধরে করে যাচ্ছে এবং দলমত নির্বিশেষে করে যাচ্ছে।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মিডিয়া ব্যক্তিত্ব ডক্টর আব্দুন নূর তুষার, রবি আজিয়াটা পিএলসির হেড অব পাবলিক অ্যাফেয়ার্স এবং সাস্টেনেবিলিটি শরীফ শাহ জামাল রাজ, Chattogram জেলার প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট তামজিদুর রহমান, শিক্ষাবিদ ব্রিজেট ডাইস, দৃষ্টি Chattogram এর প্রতিষ্ঠাতা মাসুদ বকুল। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন দৃষ্টি Chattogram এর সভাপতি সাইফ চৌধুরী, সঞ্চালনা করেন সহ সভাপতি সাবের শাহ।
আমি মনে করি এই বিতর্ক অনুষ্ঠানে এসে আমি নিজের মত প্রকাশ করতে পারবো এবং অনেক জ্ঞান অর্জন করতে পারবো, নতুন অভিজ্ঞতা অর্জন করতে পারবো। আর এই বিতর্ক অনুষ্ঠানে আমি <laughs> প্রথম আসছি, তো আমার জন্য এটা অনেক গর্বের বিষয় যে আমি অ্যাটেন্ড করতে পারতেছি, পার্টিসিপেট করতে পারতেছি, এটা আমার জন্য অনেক বেশি। তো ইনশাল্লাহ।
প্রথমত বিতর্ক নিয়ে আমার যেটা বলা, আমি আসলে বিতর্কে যে সবসময় জিততেই হবে এটাতে বিশ্বাসী না। আমি মনে করি যে বিতর্কে জিত হার উভয় থাকবে, কিন্তু বিতর্কের মধ্যে দিয়ে যেটা হয় সেটা হচ্ছে আমরা নতুন নতুন অনেক কিছু শিখতে পারি। এর জন্য সবচেয়ে বেশি ধন্যবাদ জানাবো দৃষ্টিকে। দৃষ্টি আমাদের জন্য অনেক বড় একটা সুযোগ সৃষ্টি করেছে। এখানে আমাদের অনেক কিছু শিক্ষণীয় আমাদের জন্য। তো বিতর্কের মাধ্যমে আমরা আমাদের শিক্ষার পথটাকে উন্মুক্ত হচ্ছে।
আচ্ছা, শুরু থেকে বলতে গেলে কি আসলে অসাধারণ একটা এক্সপেরিয়েন্স। আসলে তুষার স্যার আসলেন, যে সুন্দর একটা আয়োজন, আসলে আমাদেরকে যে জ্ঞানগর্ভ বক্তব্যগুলো আমরা শুনেছি, আসলে আমাদের মনে হয় কি এইটাই আমাদেরকে পরবর্তীতে ডিবেটের জন্য অনেক বেশি ইন্সপায়ার করবে। So that's all for today, thank you.
প্রত্যেক স্কুলেরই মানে অংশগ্রহণ করা অবশ্যই দরকার, কেননা আমরা দিই বা না দিই, কিন্তু অবশ্যই একটা জিনিস শেখার বা জানার জন্য যাদের আগ্রহ আছে তারা আসতে পারে ডিবেটে।
Chattogram এর সাংগঠনিক বিতর্কে ৩০ বছরের ঐতিহ্য অতিক্রম করে আগামী বছর পদার্পণ করছে ৩১তম বছরে। এই উপলক্ষে সারা দেশব্যাপী আয়োজনের পরিকল্পনা নিয়েছে সংগঠনটি। আসন্ন ৩১তম বিতর্ক প্রতিযোগিতাকে সফল করতে সবার সহযোগিতা কামনা করেছেন সংগঠনটির প্রতিষ্ঠাতা। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, Chittagong Live.